হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. আমি BOJRO GAMER আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সকলেই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকো। এখন আসা যাক মূল কথায়। গাইস, কিছুদিন পূর্বে আমি BOJRO GAMER এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে মূলত দেখানো হয়েছিল একটা ক্যারেক্টার, এবং আজকের ভিডিওটা কিছুটা ওই টাইপেরই। যারা আগের ভিডিওটা দেখো নাই তারা গিয়ে দেখে আসতে পারো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে। গাইস, বর্তমান সময়ে ফ্রি ফায়ারের বয়স 8 বছর হতে চললো। এই 8 বছরে ফ্রি ফায়ার গেমের ভিতরে অনেকগুলো ক্যারেক্টার গেমের মধ্যে এসেছে, যার মধ্যে কিছু ক্যারেক্টার তো ছিল ভাই ভালো, আবার কিছু ক্যারেক্টার ছিল যেগুলোর কোনো কাজই নাই গেমের ভিতরে, শুধুমাত্র প্লেয়ারদেরকে বিরক্ত করা ছাড়া। যার মধ্যে অন্যতম হচ্ছে এই রাইডেন ক্যারেক্টার। বাকি কথা না হয় ম্যাচের ভিতরে বলা যাবে, এখন ম্যাচে যাওয়া যাক। গাইস, আমি পার্সোনালি মনে করি ফ্রি ফায়ারের 99% প্লেয়ার যেই ক্যারেক্টারের প্রতি বিরক্ত সেটা হচ্ছে এই রাইডেন ক্যারেক্টার। এটা যে কতটা বিরক্তিকর ক্যারেক্টার তা গাইস তোমরা সকলেই জানো। এই একটা ক্যারেক্টার যেভাবে দিনের পর দিন গেমের ব্যালেন্সটাকে নষ্ট করছে, পরবর্তীতে মনে হয় না এই গেমটাকে আরও খেলা যাবে। কারণ তুমি যত প্রো প্লেয়ারই হও না কেন, যখন এই রাইডেনের সামনে পড়ো তখন তোমার কিছুই করার থাকে না। আর ঠিক এই কারণেই আজকে আমি এই রাইডেন নিয়ে গেম প্লে করার জন্য আসছি। দেখি এনিমিকে কতটুকু বিরক্ত করতে পারি আজকে। Let's go guys. প্রথম একটা রাউন্ড আমরা জিতে গিয়েছি এই রাইডেন দিয়ে। দেখা যাক পরের রাউন্ডগুলো থেকে আমরা জিততে পারি নাকি আমরা হেরে যাই। এখন তোমরা ইন গেম এনজয় করতে থাকো। আর মোস্ট ইম্পর্টেন্ট গাইস, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা দয়া করে পেজটাকে ফলো করে দাও, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করে দিবাই। আরে এটা কি হলো, বুয়ে হলো কেন? ধর এনে বের হয়ে গেছে। ওকে গাইস, চলে আসছে আমরা পরবর্তী ম্যাচে। দেখা যাক এই ম্যাচেও কি আমরা এনিমিদেরকে কিভাবে কতটুকু বিরক্ত করতে পারি। আজকে আমি রাইডেন নিয়ে আসছি মামা, কোনো এনিমির ছাড় নাই। হ্যাঁ গাইস, রাইডেনের হাত থেকে বাঁচা অসম্ভব।
এটা কি হলো? এই ম্যাচে এনিমি বেরিয়ে গেল। আরে যাই হোক, এই ক্যারেক্টারের সামনে মনে হয় না কোনো এনিমি টিকে থাকবে। তারপরেও তোমরা যারা এই ক্যারেক্টারটা ইউজ করো তাদেরকে বলবো আরও বেশি করে ইউজ করো, কারণ তাহলে তোমরা গেমের 12টা তাড়াতাড়ি বাজাইতে পারবা। পরিশেষে গাইস, আজকে এই পর্যন্তই। পরবর্তী আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করো এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দাও।